আল্লাহ।
স্যার, আসামির লোকেশন এদিকেই দেখাইতেছে।
হ্যাঁ, এদিকে?
জি।
চলো যাই।
স্যার, আসামির লোকেশন তো এদিকেই দেখাচ্ছে।
হ্যাঁ, কোথায়?
সামনে সামনে।
তাই চলো, ফলো করো। কোথায়?
আর একটু সামনে গেলেই হবে স্যার, আর একটু।
এর পায়ে যাবে।
দোস্ত, ওই দেখ দুইজন মনে হয় সিভিল ড্রেসে পুলিশ দেখা যায়, পুলিশের মতো দেখা যায় দোস্ত।
তুই কি আমার চেয়ে বেশি পুলিশ চিনস? আমি পুলিশ বাইজা খাই বেটা।
কি কর?
হ্যাঁ, আমি পুলিশ বাইজা খাই।
স্যার, হ্যাঁ, আসামির লোকেশন কিন্তু এটাই দেখাইতেছে, এটাই কিন্তু আসামি স্যার।
এটাই মনে হয় না?
হ্যাঁ, আমাকে চুপি চুপি যেতে হবে।
দোস্ত তুই থাক, আমি গেলাম গা।
কি আচ্ছা কই যাবি?
খারাপ।
কি লো?
আচ্ছা কই যাবি? অনেক দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না।
এদিকে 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 এদিকে
এদিকে আয় তো, দৌড় দেওয়ার চেষ্টা করবি না, চুপ করে দাঁড়ায় থাক।
এদিকে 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 এদিকে, সাইডে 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 চল।
কি হয়েছে? আমি বুঝি না কি হয়েছে। স্যার, আমার দোষ গেলে স্যার, আমার তো কোনো দোষ নাই স্যার।
হ্যাঁ, তো দেবে না, সোজা করো, এই সোজা করো।
ওই অস্ত্র কই রাখছস ক?
স্যার কি আর স্যার, স্যার আমি তো কোনো অস্ত্রের খবর জানি না স্যার।
কবি না করস ফেরে মরবি?
স্যার আমি এখন মনে পারছি না স্যার, আমি যা আছে সব কই দিব স্যার।
সোজা খারা।
সোজা আঙ্গুলে ঘি উঠে না, এই তো লাইনে আইছস, কই রাখছস ক?
স্যার ওই অল্প একটু সামনে যায় দেখবেন তিনটা কলা গাছ আছে
ওই কলা গাছের গুড়ায় কি পুঁতে রাখছস নাকি? এই চল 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 চল।
স্যার। কারণ স্যার, কারণ প্রথম দুটা কলা গাছ বাদ, তিন নাম্বারটা আছে না স্যার,
কিসে? হ্যাঁ
3 নাম্বার ওই জায়গাটায় আছে।
তিন নাম্বার কলা গাছটা আছে না, এটার পাশ দিয়া স্যার তিনটা রাস্তা গেছে, দুটা রাস্তা বাদ দিবেন, তিন নাম্বার রাস্তা একটু সামনে যাবেন, যায় দেখবেন তিনটা বাড়ি স্যার।
হ্যাঁ, আচ্ছা, কোন বাড়িতে আছে চালু করে ক।
স্যার প্রথম দুটা বাড়ি বাদ দিবেন, তিন নাম্বার বাড়িটা আছে না, এই তিন নাম্বার বাড়ির ভিতরে যায় দেখবেন তিনটা ঘর আছে, তিনটা ঘরেতে প্রথম দুটা বাদ দিবেন, তিন নাম্বার ঘরটা আছে না, এই তিন নাম্বার ঘরে যায় দেখবেন তিনটা আলমারি আছে না, তিনটা আলমারিতে দুটা আলমারি বাদ দিবেন, তিন নাম্বার আলমারিটা আছে না, এইটার ভিতরে যায় দেখবেন তিনটা ডয়ার আছে,
হুম, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই বেটা, এত না বেচাইয়া অস্ত্র কই রাখছস সেইটা ক।
এখানে তিনটা ছবি আছে, তিন নাম্বার ছবিটা আমার মায়ের, মায়ের কসম স্যার আমি অস্ত্র খবর কিছু জানি না স্যার।
আরামজাদা, তুই কিছু জানোস না? একবার পেশাই লিখে পেশাই লিখে লিখে
কি লিখিয়া তাই তো বলে লাইটটা করে।
অপরাধী না হইয়াও পুলিশের মার খেলাম জীবনে প্রথমবার।